সাতকানিয়ায় রুপন দাস নামে যুবকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। সাতকানিয়া প্রতিনিধি আবুল কাশেমের ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেউচিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড নন্দীরপাড়ার টন্টু দাসের ছেলে রূপন দাস এর বিরুদ্ধে গুরুতর প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগে জানা যায়, প্রতারক রূপন দাস কেরানীহাটের ব্যবসায়ী আহমদ ছফার কাছ থেকে দোকান বিক্রির কথা বলে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা হাতিয়ে নিয়ে বর্তমানে পলাতক রয়েছে। সূত্রে জানা যায়, রূপন দাস দীর্ঘদিন ধরে কেরানীহাট কর্ণফুলী মার্কেটে একটি মুদির দোকান পরিচালনা করে আসছিলেন। পরে সেই দোকান বিক্রির প্রলোভন দেখিয়ে আহমদ ছফার কাছ থেকে কয়েক দফায় পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নেন। টাকা নেওয়ার পর তিনি দোকানটি অন্য একজনের কাছে বিক্রি করে এলাকা ছেড়ে পালিয়ে যান। এ বিষয়ে ভুক্তভোগী আহমদ ছফা বলেন, দোকান বিক্রির কথা বলে রূপন দাস আমার কাছ থেকে কয়েক দফায় মোট পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নিয়েছে। টাকা দেওয়ার বিভিন্ন ডকুমেন্ট আমার কাছে রয়েছে, বর্তমানে তাকে খুঁজে পাচ্ছি না। তিনি আরও বলেন, যদি কেউ প্রতারক রূপন দাসের সন্ধান দিতে পারেন তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আহমদ ছফা জানান, রূপন দাসের বিরুদ্ধে থানায় মামলা করার প্রক্রিয়া চলছে।
আঁই নিউ মার্কেট ভাতঘরর ও আহমদ সাফা বহুদিন ধরে পর্যন্ত, আঁই পনেরো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত ভাতঘর গরি। দোয়ান বেচিবো বুলি হইয়েরে পাঁচ লাখ টিঁয়া লই গিয়ে। তারপরে আঁই এন সময়ের মধ্যে মানে মাইয়ার বিয়ে দিবার উপস্থিতি আঁই দুয়া দিতে আসছিলাম দে, এ ফাঁকর মধ্যে দোয়ানত্তুন ফালাতক গিয়ে। তা ফালাতক অনর পর আঁই ওর ঘরত আইয়েরে ওর আম্মাত্তুন ফুসার লই, ফুসার লওয়ানোর পর ও মাই হঅ দে আঁরার লয় হনো যোগাযোগ নাই। আঁরে ধরি দিত ফাইল্লে আঁই ওরে সম্মানী ভাতা দিয়ুম, আর ইয়ে ননরা।
A B news desk report.
এই উদ্যোগে যারা আসছেন, আমার মা বোন ভাবিরা আসছেন, সবাই কষ্ট করে আমাদের প্রচেষ্টাটা একেবারে হৃদয় নিংড়ানো আন্তরিক একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টায় আপনারা সামান্য একটা উপহার নেওয়ার জন্য আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে থাকেন, আমাদের কষ্ট হয়। আর কি করবেন, এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা আপনারা আসেন বসেন, এটা আমাদের অনুপ্রেরণার একটা উৎস। আজকের এই অনুষ্ঠানে আমার নেতৃবৃন্দ সবাই তো আছেন, কিন্তু আমার কাছে কোন জিনিসটা আজকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং আমার কাছে সবচেয়ে মর্যাদা সম্পন্ন, তাৎপর্য তাৎপর্য মানে তাৎপর্য সম্পন্ন এবং আমি হৃদয় দিয়ে যেটা আমাদের অর্জন, সেটা কি মনে করি জানেন? এই যে আমাদের চরবাসিয়া মধ্যমকান্দি মসজিদ।